দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ ছিলেন। দেশের প্রতি ওনার যে মমত্ববোধ, সেই মমত্ববোধ অন্যান্য রাজনৈতিক নেতা কর্মীদের জন্য অনুকরণীয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহান স্বাধীনতা যুদ্ধে সর্বপ্রথম মহিলা বন্দী ছিলেন। পরবর্তীতে স্বাধীনতা অর্জনের পরে যখন সার্বভৌমত্ব রক্ষার প্রশ্ন আসে, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। আপনাদের যারা মুরব্বিয়ান আছেন নিশ্চয় মনে আছে, ৯১-এর জাতীয় সংসদ নির্বাচনে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। বক্তব্যটা ছিল এরকম: ওদের হাতে গোলামির জিঞ্জির, আমার হাতে স্বাধীনতার পতাকা। এই যে দেখেন, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমার হাতে স্বাধীনতার পতাকা, সার্বভৌমত্বের প্রতীক বেগম খালেদা জিয়া। তিনি তার কর্মময় জীবনে দেশের জন্য, দেশের মানুষের জন্য যে অবদান রেখেছেন, সেই কারণে তিনি এখন আর বা তার জীবদ্দশায় তিনি বিএনপির নেত্রী ছিলেন না, তিনি গোটা বাংলাদেশের নেত্রী ছিলেন, বাংলাদেশের অভিভাবকে পরিণত হয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি ব্যবসায়ী সম্প্রদায় যারা এই দোয়া মাহফিলের আয়োজন করেছেন, আমার দল এবং আমাদের দলের পক্ষ থেকে তথা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে আমি একটা কথা এখানে বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সর্বদাই সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সমাজের ন্যায় বিচার তথা ইনসাফ গঠনের কথা বলতেন। তো আমরা চেষ্টা করব এবং ওয়াদাবদ্ধ আমি ব্যক্তিগতভাবে আমাদের এই কলমাকান্দায় সমস্ত ব্যবসায়ী সম্প্রদায় যারা আছেন প্রত্যেকের নিরাপত্তা বিধান করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব, যেন কোনো ব্যবসায়ী সম্প্রদায়কে কোনো ট্যাগ দিয়ে বলা না হয় উনি অমুক দলের, অমুকের ভাই, অমুকের নাতি, অমুকের চাচা, অতএব তাকে কিন্তু এটা বঞ্চিত করা যাবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তার সমুদয় জীবন এই দেশের বিনির্মাণে, রাষ্ট্র গঠনে ওনার সমস্ত জীবন ত্যাগ করে গেছেন। একটু আগে যিনি বললেন, উনি চাইলে কিন্তু আসলে আপোষকামিতার মাধ্যমে নিজের জীবন আরামায়েশে কাটাতে পারতেন। হয়তোবা যে অসুস্থতা তিনি ভুগেছিলেন জীবন সায়ান্নে এসে কিছুই হয়তো থাকতো না। তিনি কিন্তু আমার, আপনার, আমাদের দেশের 18 থেকে 20 কোটি মানুষের কথা বিবেচনা করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ধর্মীয় মূল্যবোধ সবকিছু বিবেচনা করে কিন্তু আপোষের জায়গায় তিনি যাননি। গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন। মানুষের ভোটাধিকার কায়েম করার জন্য তিনি আমৃত্যু সংগ্রাম করে গেছেন। তিনি কিন্তু বাংলাদেশের যদি ভিকটিম ধরা হয়, আমার মনে হয় সবচেয়ে বেশি ভিকটিমটা ছিলেন তিনি নিজে। অন্ধকারের কারাগারে ছিলেন, নির্জন কারাগারে। সেই 200 বছর আগে একটা কারাগার, সেই কারাগার গত 5-10 বছর আগে থেকেই অ্যাবান্ডন ছিল, অর্থাৎ বসবাস অনুপযোগী ছিল। সেই কারাগারে তাকে প্রায় 2.5 বছর থাকতে হয়েছিল, যেখানে সেই রুমের মধ্যে টিকটিকি যাইতো, তেলাপোকা যাইতো, খাবারও পেতেন না ভালোভাবে। সেই অবস্থার মধ্যেও কিন্তু তিনি দেশের মানুষের কথা বিবেচনা করে দেশেই তিনি থেকে গেছেন। আমরা সবাই এখানে হয়তো অনেকেই আছি, সবচেয়ে আমার মনে হয় সংখ্যা বেশি হব আমরা পিতা। একজন পিতা বা মাতার কাছে তার সন্তানের লাশ কত যে ভারী, ভুক্তভোগীরাই কিন্তু জানেন। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সন্তানের লাশকেও তার জীবদ্দশায় দেখতে হয়েছে। তিনি সবকিছুই করেছেন আমাদের এই দেশের জন্য। ওনার যে জীবন আদর্শ, আমি শুধু রাজনৈতিক আদর্শ বলবো না, জীবন আদর্শ, মানুষের প্রতি ভালোবাসা, জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং হিন্দু মুসলিম নির্বিশেষে প্রত্যেকের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ওনার যে আদর্শ, সেই আদর্শে আমরা লালিত এবং পরিচালিত হচ্ছি।